আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে দেখেন আমাদের বিড়ালটা অনেক ভালো, ভদ্র, এটা ভদ্র ফ্যামিলির বিড়াল। দেখেন আমাদের আজকে রান্না কিছু হয় না, তেমন কিছু রান্না হয় নাই।
সই মাছ সই
সরা, এই যে মুহি সরা ছিলেন কিনা, এই যে দেখেন এই যে ভর্তা, মাছের ভর্তা। জানি না কীরকম হচ্ছে ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে গঠনমূলক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো অবশ্যই একজনের পাশে একজনের থাকলে হয়তো সবাই একসাথে আগাইতে পারবো। জানি না কতখানি সুন্দর হয়, যদি আপনাদের কাছে ভালো মনে হয় অবশ্যই আমার পাশে একটু থাকবেন, আর আপনাদের পাশে আমি থাকব। ভিডিওর মাঝখানে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই একটু ক্ষমা দৃষ্টিতে থাকবেন, আর সবাই একটু ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের গঠনমূলক কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ করে দিবে। তো অবশ্যই আজকে কিছু এমন কিছু খাবার হয় নাই, সামান্য কিছু হয়েছে। একজন মেহমান আছে আমাদের বড় ভাই রাজু ভাই এসেছে। তো অবশ্যই এরকম কিছু বানায় নাই। আশা করি ভিডিওটা লম্বা করব না, 2-3 মিনিটের ভিডিও, এটা বেশি লম্বা করা যাবে না। অবশ্যই একটু সবাই দেখবেন, ভালো হলে গঠনমূলক একটা কমেন্ট করবেন। অবশ্যই
নাই।
এই যে দেখেন,
কইলাম
এই যে দেখেন আমাদের বিড়ালটা, দেখেন আমাদের বিড়ালটা,
আবার 2 দিন তো খেতে না, খেতে না, বিস্কুট নিবে।
এই যে দেখেন আমাদের বিড়ালটা। আশা করি সবাই বিড়ালকে কে ভালোবাসেন, আমি ভালোবাসি, আপনার ভাবিও ভালোবাসে। অবশ্যই সবাই একটু পাশে থাকবেন।
আপনাদের ভালোবাসা আমার দরকার। আপনারা যদি পাশে না থাকেন হয়তো আমি আগাইতে পারবো না। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, সবার কাছে দোয়া ভালোবাসা রইল আপনাদের প্রতি। আপনারা যে ভালোবাসা দিতেছেন, সবাইকে সবাইকে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কী বলে ধন্যবাদ দিব, আপনারা যে ভালোবাসাটা আমাকে দিতেছেন, হয়তো আমি এতটুকু ভালোবাসার প্রাপ্য ছিলাম না আপনাদের মাঝখানে, কিন্তু এরপরেও আমারে ভালোবেসে ভালোবাসাটা দিতেছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটা একটু ফুল দেখবেন, স্কিপ করে দেখবেন না কেউ, দয়া করে ভিডিওটা ফুল দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আপনাদের ভিডিও যদি আমার সামনে আসে অবশ্যই আমি আপনাদের ভিডিওগুলো দেখে দিব। আর আমার এই ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। তাই এত লম্বা করবো না ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাইকে শেষ করছি আমার ভিডিওটা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।